দর্শক বন্ধুরা দেখুন বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়ানক। এখন একটু কোনো রকম বাংলাদেশ একটু শান্ত আছে, আকাশটা খুবই পরিষ্কার। গতকালকেও প্রচুর বৃষ্টি হয়েছে বাংলাদেশে, এখন বাংলাদেশের আকাশ অনেকটাই পরিষ্কার। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর প্রাকৃতিক শুকনো শুকনো লাগছে এখন বাংলাদেশটাকে। খুবই খুবই ভালো লাগতেছে বাংলাদেশটাকে দেখতে। এখন সবুজ শ্যামল, বৃষ্টির পর রোদে ঝিলিকে বাংলাদেশ এখন নদী নালা গাছপালা খুব সুন্দর লাগতেছে। দেখুন দর্শক বন্ধু, বাংলাদেশের আকাশ এখন কতটা পরিষ্কার, খুব সুন্দর দেখাচ্ছে এখন বাংলাদেশের আকাশ। আকাশ রোদে ঝিলমিল করতেছে, চারপাশে শুধু সবুজ ঘাসে ভরা, সবুজের ইসে ভরা, ঘাসে ভরা। দেখুন অনেকদিন বৃষ্টির পর এখন বাংলাদেশে একটু স্বস্তি মিলছে। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর। এ হচ্ছে একটা বাজার, খুব সুন্দর একটা বাজার, সকালের বেলার দৃশ্য খুব ভালো লাগছে আমার কাছে দেখে মনে হচ্ছে কত সুন্দর একটা বাজার। আমি এখন যাচ্ছি আমার বাড়ির দিকে। দেখুন দর্শক বন্ধুরা, এ হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা। দুই পাশে কত সুন্দর পানি আর পানি। দেখুন সবুজ শ্যাওলা দিয়ে ভরা পানি, যদিও দূষিত পানি, এবং চারপাশে শুধু সবুজ ঘাস আর ঘাস। কত সুন্দর দেখুন দর্শক বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে আমার বাড়ির রাস্তাটা। বৃষ্টির পর যখন রোদ উঠে তখন একটু অন্যরকম মনোমানসিকতা ভালো লাগে। দেখুন বৃষ্টিতে পানি জমে আটকে আছে, খুব সুন্দর মনে হচ্ছে প্রাকৃতিকের মাঝে ডুবে গেছি। খুবই মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। তবে ভাদ্র মাসের গরমের কারণে খুবই অস্বস্তি লাগছিল, তারপরও আশেপাশে গাছ থাকার কারণে খুব একটু হলেও শান্তি মিলছিল। তাই আপনাদের এখন পরিবেশটা, বাংলাদেশের পরিবেশটা দেখানোর জন্য একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর এখন বাংলাদেশের পরিবেশ, খুবই মনোরম পরিবেশ বাংলাদেশে এখন। কত সুন্দর আবহাওয়া, বৃষ্টির পরে রোদ, সোনালি আবহাওয়া, দেখতে মনটা জুড়িয়ে যায়। খুব সুন্দর একটি পরিবেশের জন্য। দেখুন দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির পাশের রাস্তা। আমি এখন যখন বাড়িতে যাচ্ছিলাম তখন আপনাদের মাঝে একটু আমার বাড়ির কিছু দূর কে খুব সুন্দর একটু পরিবেশ, বাগানের মধ্যে পানি। এখানে আগে আমরা যখন পানি না থাকে তখন ফুটবল খেলি বা ক্রিকেট খেলি। দেখুন দর্শক বন্ধুরা, মনে হচ্ছে সবুজ রং দিয়ে চারিদিকে শুধু সবুজ করে রেখেছে। আল্লাহ তাআলার কি অপরূপ দৃশ্য যে সে তার প্রকৃতিকে সবুজ রঙে সাজিয়েছে।
সবুজ হচ্ছে প্রাকৃতিক একটি রং, খুবই মনোরম একটি রং। দেখুন দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি এখন আমার বাসার দিকে, হাঁটতেছি এবং দেখুন দর্শক আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর, এখনও মাঝে মাঝে অনেক রাস্তা পানি জমে আছে চারপাশে। দেখুন কত সুন্দর রাস্তা, গ্রামের মেঠো পথ খুবই সুন্দর, রোদের ঝিলমিল গ্রামের মেঠো পথে রাস্তাটা খুবই ভালো লাগতেছে। অনেক সুন্দর একটি রাস্তা, গ্রামের মেঠো পথ অনেক ভালো লাগতেছে। দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাড়ি। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বাড়ি। এখন অবশ্য একটু কালকে বৃষ্টি হয়েছে, এর জন্য একটু জামা কাপড় এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখুন দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ি। এটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আমার ঘর। খুবই মনোরম সুন্দর একটি পরিবেশ। ভিতরে চিত্র অন্য এক সময় আপনাদের দেখাবো, এখন দেখাচ্ছি বাহিরের চিত্র আমার বাড়ির। দেখুন দর্শক বন্ধুরা, আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ির একটা পথ। খুবই চারপাশে পানি, তাই খুবই জঞ্জাল হয়ে পড়ে আছে। দেখুন দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার পুষ্করিণী। এখানে অবশ্য আমি এখন গোসল করি না, আমি কলে গোসল করি। এখানে হয়তো বা গোসল করবো কিনা জানি না, কারণ অবস্থা বেশি একটা ভালো না। পানি চারিদিকে পানি মিশে একাকার হয়ে গিয়েছে।